নমস্কার, আমি অর্ক চৌধুরী। আজকে আবার ফিরছি লাইভে। কয়েকদিন ছিলাম না, আমি আগেও বলেছিলাম কয়েকদিন থাকবো না, কাজে আমি লাইভে বসতে পারবো না। আগের দিন ঝাড়গ্রাম নিয়ে ওই এপিসোডটির পরে আজকে আর তারপরে আর ওইসব নিয়ে আলোচনা হয়নি। আজকে আর ওই ওই ধরনের আলোচনায় যাব না, একটু আমার মানে পিছিয়ে যাব। পিছিয়ে যাবো মানে কি, পঞ্চাশ ষাট বছর পিছিয়ে যেতে হবে আর কি আমাদের। আমার ছাত্র জীবন মানে সেই সময়কার যে স্মৃতিচারণ যাকে বলা হয় সেই পর্বে বলে রাখি, আমি ছাত্র জীবনে অনেকে মনে মনে করে যে আমাদের প্রজন্মের ছাত্ররা সবাই ফার্স্ট সেকেন্ড হতো স্কুল লাইফে এবং কলেজ লাইফে বা ইউনিভার্সিটি লাইফে। আসলে কি জানেন, স্কুল বা পরীক্ষায় তো ফার্স্ট সেকেন্ড থার্ড মাত্র তিনজনই হয়। একটা ব্যাচে যদি কয়েক লক্ষ ছাত্র, ধরুন হায়ার সেকেন্ডারি, আমাদের সময় মাধ্যমিক টাধ্যমিক ছিল না, সরাসরি আমরা ক্লাস নাইন থেকে আমাদের স্ট্রিমিং হয়ে যেত, science, arts, commerce, technology, agriculture ইত্যাদি বিভিন্ন স্ট্রিমিং। এবং তারপর আমরা হায়ার সেকেন্ডারিতে বিশেষ সাবজেক্ট নিয়েই আমরা বসতাম। যেমন আমরা যারা বিজ্ঞানের ছাত্র, আমাদের ইংরেজি বাংলা কম্পালসারি সাবজেক্ট ছিল, দুটি লিটারেচার এবং তার সঙ্গে ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথামেটিক্স, পদার্থবিজ্ঞান, রসায়ন, রসায়ন, জীববিজ্ঞান এবং অঙ্ক। অঙ্ক ছাড়া তো বিজ্ঞান হবে না, বিজ্ঞান অঙ্ক হচ্ছে বিজ্ঞানের ভাষা। তো এই মোট বিজ্ঞানের চারটি বিষয় এবং তার সঙ্গে ইংরেজি এবং বাংলা, এ নিয়ে আমরা হায়ার সেকেন্ডারি পাস করতাম। এবং ক্লাস এইট পর্যন্ত আমরা অন্যান্য সাবজেক্টগুলো পড়তাম, যার মধ্যে ইতিহাস ছিল, ভূগোল ছিল, সংস্কৃত ছিল, হিন্দি ছিল ইত্যাদি। এ সময় খেলাধুলো ছিল, ড্রিল, মানে ওই খেলাধুলোর মধ্যে পড়তো এনসিসি করা, ন্যাশনাল ক্যাডেট কর্পসের। এই জায়গাটা আমাদের খুব, আমরা খুব জোর দিতাম আর কি, মানে এনসিসিতে সে সময় ওই ষাটের দশকে স্কুলগুলো জোর দিত শরীর গঠন, এবং ফুটবল খেলাটা তখন আমাদের ছাত্র জীবনের একটা বিশাল বড় নেশা। আমরা পেশাদার ফুটবলার নয়, কাজে বিখ্যাত ফুটবলার কেউ হয়নি, কিন্তু আমরা ফুটবলে লাথিটা মেরেছি, স্কুল টিমে খেলেছি, পরবর্তীকালে কলেজ টিমে খেলেছি, ইউনিভার্সিটি টিমে খেলেছি, খেলাধুলো করেছি আমরা।
কিন্তু বলতে দ্বিধা নেই, আমি এখন ইতিহাস চর্চা করি। সত্যি কথা বলতে কি, আমি ইতিহাসের ছাত্র এখন এই পর্বে, সেই এখন আমার বয়স সত্তরের কোঠায়, তো আমি এখন ইতিহাসের ছাত্র। তো পড়তে খুব মজা লাগে ইতিহাসটা। কিন্তু ওই বয়সে, ওই যে বয়সে আমি ইতিহাস পড়েছি, সে তখন ইতিহাসে আমাদের একটা ভীতি ছিল। ভীতি মানে ভয়ঙ্কর ভীতি যাকে বলে, ভয়ানক ভীতি যাকে বলে। তার কারণ আপনি বলেন কেন ভীতিটা কেন? আমরা ইতিহাসের কোনো মাথামুন্ডু বুঝতে পারতাম না। আমাদের যেভাবে পড়ানো হতো এবং সিলেবাস ওই বস্তুটাতে যে যে ইতিহাস গুঁজে দেওয়া হয়েছিল, সেই ইতিহাসের মধ্যে কোনো পরম্পরা ছিল না। আমি এই ধরনের আলোচনা আগেও করেছি। যেমন ধরুন, আমাদেরকে শেখানো হলো ওই ফাইভ সিক্স সেভেনে যখন পড়ি, সেই সময় শেখানো হলো যে গ্র্যান্ড ট্রাঙ্ক রোড বানিয়েছিলেন ভারত সম্রাট শেরশাহ, শেরশাহ। তো সেটাই বিশ্বাস করেছিলাম, করেছিলাম মানে কি, মাস্টারমশাই বলেছিলেন, পড়েছিলাম, পড়ে যথারীতি তাই পরীক্ষায় লিখতে হবে। তো আমাদের মধ্যে ওই বয়স থেকে অন্যান্য মাস্টারমশাইরা যেমন পড়াতে, আমাদের কিছু কিছু বেশ কিছু মাস্টারমশাই ছিলেন অন্ধ সমর্থন করতাম, করতেন না তারা, কোনো অন্ধত্ব শেখাতেন না। একটা কি, আমাদের ছাত্র জীবনে আমরা বেশ কিছু ভালো মাস্টারমশাই পেয়েছিলাম যারা এসেছিলেন স্বাধীনতা আন্দোলনের মধ্যে দিয়ে। আর আমরা তো পোস্ট ইন্ডিপেন্ডেন্ট একটা একটা জেনারেশন, অর্থাৎ স্বাধীনতা উত্তর প্রজন্ম। তো সেই বয়সে আমাদের মাস্টারমশাইদের একটা ভীষণ রকম আবেগ ছিল যে দেশ গঠন করতে হবে। একশো নব্বই বছরের মানে ব্রিটিশ শাসনের যুগ থেকে আমরা মুক্তি পেয়েছি, দেশ গঠন করতে হবে, তার ব্যাকবোন তৈরি করতে হবে, ছাত্র তৈরি করতে হবে, নতুন জেনারেশন তৈরি করতে হবে। সেই মতো তারা কিন্তু আমাদেরকে শিক্ষিত করার চেষ্টা করেছেন, শিক্ষা দিয়েছেন এবং আমাদেরকে রেশনাল করার, যুক্তিবাদী করে গড়ে তোলার একটা প্রচেষ্টা তাদের মধ্যে ছিল। এটা আমরা, আমি আমার গোটা ছাত্র জীবন ধরেই জুড়েই পেয়েছি এবং তাদের সান্নিধ্য, নির্দিষ্ট যে কটি সাবজেক্ট আমাকে পড়ানো হচ্ছে, পরীক্ষা দিতে হচ্ছে, তার বাইরে গিয়ে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা, ডিবেট, তাৎক্ষণিক বক্তৃতা, এসব আমাদের সে সময় ভীষণ রকমভাবে চালু ছিল স্কুল লাইফ থেকে। স্কুল লাইফে বেশিরভাগ সময় আমার, আমার ব্যক্তিগতভাবে আমার, তো আমাদেরই পাঁচ ছজনের একটা গ্রুপ ছিল, ওরকম ডানপিটে পোনা করে বেড়াতাম বিভিন্ন জায়গাতে গিয়ে। তো আমাদের ইতিহাস ভীতি ছিল ভয়ঙ্কর। ইতিহাস আমাদের পিছু ছাড়ছে না এবং আমরা ইতিহাসকে ছেড়ে যেতে চাচ্ছি, কিন্তু ইতিহাস পিছু ছাড়বে না। সেই পর্বে যে ধরনের ইতিহাস পড়ানো হচ্ছে, ওই যে বললাম যে শেরশাহকে দিয়ে গ্র্যান্ড ট্রাঙ্ক রোড বানিয়ে দেওয়া। আমার যে ইতিহাস ভীতির কথা আসছে, আমার ইতিহাস হিসেবে, আমার হিসেবে জাতীয় ইতিহাস না জানলে মানুষের মধ্যে জাতীয়তা বোধ গড়ে ওঠে না। ভারতীয় উপমহাদেশের জাতীয় চরিত্রে ইতিহাস চেতনা খুবই দুর্বল। তার মধ্যে আমরা বাঙালিদের, বাঙালিরা আর কি, আমাদের কোনো ইতিহাস চেতনাই নেই। এবং এখানে স্কুল জীবনে যেভাবে মানে অবৈজ্ঞানিক পদ্ধতিতে ইতিহাস পড়ানো হয়, তাতে বাঙালি ছাত্রদের ক্ষেত্রে নব্বই পার্সেন্ট ছাত্র ইতিহাসকে ভয় পেতে শুরু করে। আমার ছাত্র জীবনে আমি দেখেছি। আর সেই ভয় থেকেই আসে মানুষকে অযথা ঘৃণা করার একটা প্রবণতা। ধর্ম এমনকি জাতিগত বিদ্বেষ আমাদের মধ্যে গুঁজে দেওয়া হয়। এই যেমন ধরুন, এপার বাংলার আটানব্বই পার্সেন্ট বাঙালি এখন এখনো বাঙালির ধারণা এরকম যে শওকত, আইনুল, আসিফ, আমিনুল, এই যারা আমাদের ছাত্র জীবনের বন্ধু, ছোটবেলার বন্ধু ছিল, এবং আরো অনেক অনেক আছে আর কি, তারা তারা কেউ বাঙালি নয়। যেহেতু কারণ তারা কারণ তারা হচ্ছে মুসলমান, যেহেতু মুসলমান তাই তারা বাঙালি নয়। শুনে এই কথাগুলো শুনতো মানে হরদমই আলোচনা হতো তখন। সফিদা মানে আমাদের সৈফুদ্দিন চৌধুরী, নজরুল রহিম, ফজলদা, ফজল হোসেন বা হাসানদা, এরকম হাসাহাসি করতো, খুব হাসাহাসি করতো সে সময়। আগেও আসতেন, এখনো সব শুনলে আসে আমরা বাঙালি নয়, তো আমি তো তোর সঙ্গে বাংলা ভাষাতেই কথা বলছি, এরকম একটা ধারণা, মানে আমাদের মানে আপামর বাঙালির মধ্যে উদ্ভট একটা ধারণা আছে, যেহেতু এরা মুসলমান এরা বাঙালি নয়। তো ওই যে বললাম যে ইতিহাস চেতনাই নেই আমাদের, কাকে বাঙালি বলে, বাঙালি বলতে বাঙালি জাতীয়তা বোধ গড়ে ওঠেনি আমাদের মধ্যে। আমরা কয়েকজন ঝগড়া করতাম এসব শুনে। এখন মানে বিভিন্ন কেউ যদি হঠাৎ করে এই ধরনের কথা তখন বলতো, আমরা ব্যাপক ঝগড়াঝাটি করতাম তার সঙ্গে। তো আমাদের এই ঝগড়া করতে দেখে হাসান দয়া গেল, কি ঝগড়াঝাটি, চল পেয়ারা খাবি চল। কিন্তু কে লোকের সঙ্গে ঝগড়া করিস কেন, রাস্তায় দাঁড়িয়ে এবার মারামারি করবি দুদিন বাদে। হ্যাঁ, তো মানে কেন এরকম বলবে কেন যে তুমি তুমি যেহেতু মুসলমান, তুই তুমি বাঙালি নও।
তো বলে ছেড়ে দে, ছেড়ে দেওয়া যাবে না এই সমস্ত লোকদের, বদ লোক সব। বলে না চল ওদিকে চল, দেখে বসি আড্ডা মারবো চল। ঝগড়াটা করতাম। এখন আমরা এখন যদি এই বয়সে এসে পৌঁছতে আমরা এই ধরনের কথা যদি কেউ বলে, বলে অনেক সময় বলে, তাহলে আমি খুব আমি আজও খুব হতাশ হই। ব্রিটিশ উপনিবেশ যুগের একদল বজ্জাত আমলা এই আপ্তবাক্যটি সেই যে চালু করে দিয়েছিলেন তা আজ পর্যন্ত শোধরালো না। আর এ হলো আমাদের একটি জাতীয় লজ্জা। সম্ভবত আমি তখন ক্লাস সিক্স বা সেভেনে পড়ি, সবে সাইকেলে হাফ প্যাডেল করতে শিখেছি, মানে সাইকেল চালাতে শিখেছি। ফলে আমার এই ছোট্ট শহরটা, আমি যারা জেলা শহরে থাকি, হঠাৎ করে বড় হয়ে গেছে আমার কাছে। পায়ে হেঁটে কতদূর যাওয়া যায়, এক মাইল দু মাইল। তখন কিন্তু একটা সাইকেল চালাতে শিখে ছ মাইল সাত মাইল দূরে আমি চলে যাচ্ছি। হঠাৎ করে বড় হয়ে গেল, বড় হয়ে গেল আমাদের দুনিয়াটা। আর ওই বয়সেই স্কুলে আমরা ছটা ছটি ছাত্র ভয়ানক ডান পিটে ছিলাম। ছুটির দিনে সাইকেল জুটলেই পোঁ করে শহর ছাড়িয়ে জিটি রোডের দিকে দৌড়তাম। তো স্কুলের মাস্টারমশাই পড়ালেন ইতিহাসের ক্লাসে, শেরশাহ গ্র্যান্ড ট্রাঙ্ক রোড তৈরি করেছিলেন ইত্যাদি। দেখুন, শেরশাহ যে সেই সময়ে নয়া আইন, নয়া জমি আইন বা জরিপ আইন, জমির কর আইন চালু করেছিলেন, এবং টোডরমল যে তার ভূমি ও রাজস্বমন্ত্রী হওয়ার সুবাদে সমগ্র সুবে বাংলা আগা পাঁচতলা সার্ভে করে নয়া রাজস্ব রাজস্ব প্রথা চালু করলেন, তা কিন্তু আমাদেরকে সে সময় পড়ানো হলো না। বলে দেওয়া হলো শেরশাহ গ্র্যান্ড ট্রাঙ্ক রোড তৈরি করেছে। আমরা তখন সদ্য জিটি রোড চিনছি, মানে গ্র্যান্ড ট্রাঙ্ক রোড চিনেছি এবং জেনেছি যে এটি সেই আদি এবং অকৃত্রিম গ্র্যান্ড ট্রাঙ্ক রোড। মনে প্রশ্ন, ওই রাস্তাটি তো ভূগোলের ম্যাপে দেখছি দিল্লি থেকে পেশোয়ার, তাহলে তাহলে এই ব্যান্ডেলে এলো জিটি রোড বা গ্র্যান্ড ট্রাঙ্ক রোড ব্যান্ডেলে এলো কিভাবে? সব শুনে ফুলদা, কুলকুলদা, সফিদাই পাড়াতো তো দাদারাই সে সময় আমাদেরকে অঙ্ক, ইংরেজি, বাংলা, ভূগোল ইত্যাদি শেখাতো। এদের হাতেই আমাদের সামাজিক চেতনার উন্মেষ এবং সত্তরের দশকে এদের অনেকেই নয়া স্বাধীনতা আন্দোলন করতে গিয়ে, অর্থাৎ বিপ্লব করতে গিয়ে এদের অনেকেই শহীদ হয়েছিল পুলিশের গুলিতে। বললো তোরা ওই যে জিটি রোডটার কয়েকশো মাইল লম্বা, ফুলদা বললো জিটি রোড কয়েকশো মাইল লম্বা, শেরশাহ তার পাঁচ বছরের রাজত্বকালে এত বড় রাস্তাটা বানালো কিভাবে? ঠিকই তো, শেরশাহ তো মাত্র পাঁচ বছর রাজত্ব করেছিল দিল্লিতে। তার আগে ব্যাপারটা হচ্ছে শেরশাহ বাংলা এবং দিল্লি মিলে আট বছর রাজত্ব করেছিল।
পনেরোশো আটত্রিশ সালে খ্রিস্টাব্দে শেরশাহ ক্ষমতায় আসলেন গৌড়ে। গৌড়ে ক্ষমতা দখল করার পর তিনি প্রথম যে কাজটি করেছিলেন, পনেরোশো পঁয়ত্রিশ থেকেই গৌড়ের মধ্যে দিয়ে বয়ে চলা যে গঙ্গা নদীটি ছিল সেটির অবনতি শুরু হয়েছিল এবং গৌড় শহরে প্লেগের উপদ্রব বাড়ে এবং তার সঙ্গে ম্যালেরিয়া এবং অন্যান্য অসুখের প্রবণতা বাড়তে থাকে। শেরশাহ দেখলেন যে প্রথম গৌড়ে রাজত্ব করতে গেলে গৌড় শহর থেকে, মূল শহর থেকে শহরকে কিছুটা দূরে সরিয়ে নিয়ে যেতে হবে। তিনি এখন যে গৌড় আমরা দেখি, গৌড়ের যে মানে প্রাণকেন্দ্র, সেখান থেকে শহরকে কিছুটা, বেশ কিছুটা, মানে আমি বলবো সেটা নয় নয় করে হলো বেশ দশ কিলোমিটার বা তেরো কিলোমিটার হতে পারে এরকম উত্তর পশ্চিম দিকে সরিয়ে নিয়ে গেলেন যে জায়গাটা, সেটা গঙ্গা নদীর একটি অবরোধের মধ্যে সরিয়ে নিয়ে গেলেন। সেই জায়গাটির নাম হলো টান্ডা বা তান্ডা। এই তান্ডাতে তিনি নতুন রাজধানী তৈরি করেছেন এবং শেরশাহের ফ্যামিলি, স্ত্রী এবং শেরশাহের দুই পুত্র এবং তার পরিবার সামগ্রিকভাবে ওই তান্ডাতেই থাকতেন। পনেরোশো চল্লিশে তিনি অত্যন্ত দ্রুত দিল্লির দিকে মবিলাইজ করলেন তার আর্মি নিয়ে এবং দিল্লি দখল করলেন। পনেরোশো পঁয়তাল্লিশে শেরশাহ শেরশাহের মানে একটি যুদ্ধে শেরশাহের মৃত্যু ঘটেছিল। বলা হয় যে কামান ফেটে বা বারুদে আগুন লেগে তার জীবনান্ত হয়ে গিয়েছিল এবং তারপর হুমায়ুন আবার ফিরে এসে দিল্লি দখল। আর সেটা যদি হয় পনেরোশো আটত্রিশ থেকে পনেরোশো পঁয়তাল্লিশ, তাহলে শেরশাহ গ্র্যান্ড ট্রাঙ্ক রোড তৈরি করলেন কি করে? গ্র্যান্ড ট্রাঙ্ক রোডের যা ভূগোল বলছে, গ্র্যান্ড ট্রাঙ্ক রোড তো গৌড়ের মধ্যে দিয়ে আসেনি। তাহলে দিল্লি থেকে পেশোয়ার যদি গ্র্যান্ড ট্রাঙ্ক রোড হয়, তাহলে সেটা ব্যান্ডেলে কি করে এলো, পূর্বাঞ্চলে এলে কি করে? এটা একটা বড় জিজ্ঞাসা চিহ্ন। এবং দ্বিতীয় কথা হচ্ছে, শেরশাহ তার এই যে দু বছরের বাংলার সুলতান হয়ে থাকা, সেই সুবাদে তিনি কখনো দক্ষিণবঙ্গে আসেনি। দক্ষিণবঙ্গের ভেতর দিয়ে তিনি একটা রাস্তা তৈরি করতে যাবেন কেন? এ প্রশ্নের উত্তর কিন্তু আমাদেরকে কেউ সে সময় দেয়নি। সত্যি তো, আমার বাড়ি থেকে স্কুলে যাওয়ার এই ফুটি ফাটা রাস্তাটা, মানে বেসিক্যালি ফুলদা বলছে এই মাত্র পাঁচ বছর যদি রাজত্ব করে থাকে, আট বছর যদি রাজত্ব দেখে নেওয়া যায় রাস্তাটা, তাহলে কি করে বানালো এই আট বছরে? আট বছরের মধ্যে পাঁচ বছর তো সে যুদ্ধই করেছে, বাকি তিন বছরের মধ্যেই এত বড় রাস্তাটা বানিয়ে ফেললো পেশোয়ার থেকে দিল্লি হয়ে ব্যান্ডেল পর্যন্ত। খোঁজ নে, তাহলে কেন হবে না? আমরা ওই সবসময় কেন প্রশ্ন করতাম।
তো বললো যে দেখ তোদের এই যে তুই যেখানটা আড্ডা মারছিস এখন এখানটা দাঁড়িয়ে ছুটির দিনে, সেখান থেকে তো স্কুলের দূরত্ব কত? এই কম বেশি এক কিলোমিটার। তো সে যুগে তো আর কিলোমিটার ছিল না, সে যুগে মাইল ছিল। যাই হোক, মানে মোগল আমলে আবার মাইল শব্দটা ছিল না, ওটা ইংরেজদের সময় এসেছিল। যাই হোক, তোর এক কিলোমিটার হিসেবেই দেখ বারো তেরো বছর ধরে তুই একটা ভাঙা চোরা রাস্তা দিয়ে লাফাতে লাফাতে সাইকেল চালাচ্ছিস, বা বর্ষার সময় জল জমে সেখানে খচ করে একটা গাড়ি চলে গেল, তোর গায়ে জামাটা নোংরা হয়ে গেল। এইটা যদি তোর গভর্নমেন্ট বারো বছরেও এটা রিপেয়ার করতে না পারে, তাহলে শেরশাহ তার মানে ওই যে নবাবের যে ভারতের বাংলার সুলতান এবং দিল্লির সুলতানের যে আট বছরের মোট চাকরির জীবনে সে এত বিশাল এক রাস্তা বানালো, আর সে তো বাংলাতে আসেইনি, কাজী বাংলার দক্ষিণ দিকটায় আসেনি, দক্ষিণ বাংলায় সে গ্র্যান্ড ট্রাঙ্ক রোড কি করে বানিয়ে গেল? এটা কাজ কর, ইতিহাসের মাস্টারমশাই যখন বলেছে ইতিহাসের মাস্টারমশাইকে গিয়ে প্রশ্নটা করবে। প্রশ্নটা মিঠুর মানে আইনুলের মগজে গজগজ করছে, মানে একটু একটু ডান পিঠে তো বটেই, একটুখানি এড়ে, মানে ও সব আমরা যেমন একটু যুক্তি দিয়ে কথা বলতে চেষ্টা করতো, যে কুলদা বলে দিয়েছে বা কুলকুলদা বলে দিয়েছে, ওর মগজে ওইটাই ঢুকে গেল, ও কিন্তু ছেড়ে কথা বলবে না কাউকে। ও ডাকলাম মিঠু, বা ভালো নাম আইনুল, মগজে গজগজ করছে। তো পরের দিনের যে ইতিহাস ক্লাস আর কি, ছুটি ছুটি রোববার ছিল, সোমবার দিন বা মঙ্গলবার দিন ইতিহাসের ক্লাস টিচারকে এই প্রশ্ন করতেই উনি রেগে গিয়ে ধমক দিতে শুরু করলেন আমাদের। উনি আবার সেই শেরশাহ গ্র্যান্ড ট্রাঙ্ক রোড বানাচ্ছে না। বললাম যে স্যার এটা কি করে হয়? যেমন sir Grand Trunk Road, Grand Trunk Road দেখেছিস? বললাম, স্যার দেখেছি, যে ব্যান্ডেলে গিয়ে ওইটা জিটি রোড সাইনবোর্ডে লেখা আছে, হ্যাঁ ওটাই তো জিটি রোড। তাহলে স্যার ওটা এখানে এলো কি করে? তো আগেই তো আপনি বললেন যে এটা দিল্লি থেকে পেশোয়ার। ওসব অত বোঝা বোঝার দরকার নেই, যেটা বলছি সেটাই মুখস্থ কর। আমরা ওই মুখস্থ করার বিদ্যেটা আমাদের বিশেষ থাকতো না। মিঠুর গলার খুব জোর বেশি। আমাদের তোতলা বন্ধু এক ভাস্কর নামে এক বন্ধু ছিল, মিঠুর গলার জোর খুব ভালোই। তারাও চেঁচিয়ে উঠল, হতেই পারে না। সে ভাস্কর বলছে শেরশাহ জিটি রোড, তোতলা জিটি রোড বানাতেই পারে না। হঠাৎ করে মিঠু বলে বলছে, আপনি স্যার না ভাস্কর গু গু গুল মারছেন, ব্যাস।
এই যে শব্দটা বলা হয়েছে, ওই বয়সে ছোট মুখে বড় কথা, না সেদিন ওইভাবে কথাটা বলা উচিত ছিল না, আমি এখনো স্বীকার করি। কিন্তু শিক্ষক যদি আমাদেরকে যুগ আমাদের যুক্তিটুকু শুনে কথা বলতেন তবে ঘটনাটা ওই দিকে গড়াতো না। উনি সেটা করলেন না, উনি বললেন তা কথাটাই মানতে হবে, যেহেতু ওই যিনি পড়াচ্ছেন সেটাই ঠিক, ব্যাস। তাই নিয়ে এই কথার পিঠে ওইরকম একটি শব্দ বেরিয়ে গিয়েছিল, ভুল করেছিল ভাস্কর, পরে আমরা স্বীকার করতে করেছি। ব্যাস শুরু হয়ে গেল প্রবল ঠ্যাঙানি, বেদারাক্কা ঠ্যাঙানি। দু দুটো ছাতা ভাঙলেন আমাদের পিঠে, মানে ওই ছজন ছিলাম আমরা, উনি পছন্দ করতেন না, আমরা ওই ছজন ডান পিঠে ওরা করে বেড়াতাম। তারপর থেকে ক্লাসে এসেই আমাদের ছজনকে কান ধরে বেঞ্চের ওপর দাঁড় করিয়ে দিতেন। প্রত্যেকদিন ইতিহাসে ক্লাসে ঢুকলে আগে বেঞ্চের ওপর দাঁড়, কোনো কথাবার্তা শোনা নেই, আমার বেঞ্চের ওপর দাঁড়িয়ে থাকতে হবে। আমাদের সেই ইতিহাস আতঙ্ক সমগ্র ছাত্র জীবনে আমাদের এই জিটি রোড সমস্যার সমাধান যেমন হয়নি, ঠিক তেমনই আমরা বুঝতে পারতাম না পলাশির যুদ্ধটা সিরাজ হেরে গেলেন, সিরাজদৌল্লা পলাশির যুদ্ধে হেরে গেলেন, আর গোটা দেশটা দেখবেন এখনো ধারণা আছে গোটা দেশটা ইংরেজদের দখলে চলে গেল। কি করে হয়? ভারতবর্ষের রাজধানীটা তো দিল্লিতে, আর সিরাজদৌল্লা কে নিয়ে আমরা যেটা কথা বলি সেটা হচ্ছে বাংলা, বিহার, উড়িষ্যার শেষ স্বাধীন নবাব সিরাজদৌল্লা। এটা হয়েছে কি, আসলে আমরা যাত্রা দেখে আর নাটক দেখে শিখেছি। যারা নাটকের স্ক্রিপ্ট করেছেন তারা চিৎকার করে তখন বলতেন এরকম দেশাত্মবোধ তৈরি করার জন্য। দেশাত্মবোধ তৈরি হবে কি করে? ওই নাটক দেখে আর যাত্রা দেখে কি এসব হয়? তা ওই আমরা শিখে গেছিলাম। কিন্তু প্রশ্নটা হচ্ছে ওই যে শেরশাহ গ্র্যান্ড ট্রাঙ্ক রোড বানিয়েছিল কিনা, এটা যেমন একটা জিজ্ঞাসা ছিল, সিরাজদৌল্লা কি শেষ স্বাধীন নবাব ছিলেন না তিনি আদৌ নবাব ছিলেন কি, নবাব হয়েছিলেন কি? মশাই, নবাবই তো একটা পোস্টের নাম। সিরাজদৌল্লা তো চাকরি করতো, বা বাংলার নবাব তো চাকুরে, তাকে অ্যাপয়েন্টমেন্ট দিতেন দিল্লির বাদশাহ। দিল্লির বাদশার ফরমান, আমি যে আমি যদি চাকরি করতে যাই আমার তো একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার দরকার হয়। বাংলার যিনি নবাব তার কাজ ছিল এখানে সামগ্রিকভাবে কর রাজস্ব সংগ্রহ করে সেই রাজস্বটি দিল্লিতে পাঠিয়ে দিত। তার আন্ডারে প্রচুর বাংলা, বিহার, উড়িষ্যাতে প্রচুর মহলদার, নায়েব এইসব থাকতো, তারা কর সংগ্রহ করতো বিভিন্ন জায়গা থেকে, সেটি তারা রাজকোষে নবাব নবাবের রাজকোষে জমা দিত, নবাব সেটি থেকে আবার পাঠিয়ে দেওয়া হতো দিল্লি। এই তার চাকরি। অর্থাৎ আমি যদি হিসেব করে দেখি সিরাজদৌল্লা বাংলার নবাবের পোস্টটা আজকের ভাইসরয়, আজকের গভর্নরের সমতুল্য। তা সে লোকটা নবাব হয়েছে বা মানে স্বাধীন হলো কি করে? এখন আমার প্রশ্ন হচ্ছে সিরাজদৌল্লা কি নবাব হয়েছিলেন?
তার ঠাকুরদা আলীবর্দী খাঁ তাকে মৃত্যুর আগে নবাবের গদিতে বসিয়ে দিয়ে চলে গেছিলেন। নবাব হতে গেলে যে ফরমান লাগে, যে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা, সেটা দিল্লি থেকে আনাতে হয়। দিল্লি সিরাজদৌল্লাকে সে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়েছিল কি? আপনি দেখুন তো, আপনারা অনেকেই হাজারদুয়ারি বেড়াতে গেছেন। হাজারদুয়ারিতে না, হাজারদুয়ারিটা সিরাজের সময়কার সিরাজের তৈরি প্যালেস না, আলীবর্দীর তৈরি প্যালেস না। হাজারদুয়ারি তৈরি হয়েছিল সিরাজের পলাশির যুদ্ধের আরো একশো বছর বাদে, প্রায় একশো বছর বাদে। এবং সিরাজদৌল্লার পরিবারে কেউ একটা রাত্রিরও হাজারদুয়ারি কখনো থাকে। এমনকি সিরাজদৌল্লার যে প্যালেস সেটা ছিল গঙ্গার পশ্চিম পাড়ে। তবু ওই ইয়ে মানুষের ধারণা হাজারদুয়ারিতে সিরাজদৌল্লার প্যালেস ছিল, এরকম একটা গড় ধারণা চালু আছে আমাদের মধ্যে, দেখবেন লক্ষ্য করে। তো সেখানে একটা মিউজিয়াম আছে, সরকারি মিউজিয়াম। এই সরকারি মিউজিয়ামে অনেক ডকুমেন্টস রাখা আছে। সিরাজদৌল্লার অ্যাপয়েন্টমেন্ট লেটারের কোনো কপি ওখানে আছে কিনা দেখবেন তো, খুঁজে পান কিনা। আমি আবার বলছি, খুঁজে পান কিনা দেখবেন তো, নেই। ব্রিটিশ মিউজিয়ামে, লন্ডনের ব্রিটিশ মিউজিয়ামে বেঙ্গল গ্যালারি আছে। এই বেঙ্গল গ্যালারির মধ্যে একটি মুর্শিদাবাদ গ্যালারি আছে ছোট্ট করে। যেহেতু মুর্শিদাবাদের পলাশিতে অত বড় যুদ্ধটা জিতে, যদি যুদ্ধ বড় যুদ্ধ যুদ্ধ হয়েছিল কিনা সন্দেহ, আমি বলি এটা মারামারি হয়েছিল। ব্রিটিশরা বাংলায় ক্ষমতা দখল করতে পেরেছিল আহ সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে। সতেরোশো পঁয়ষট্টিতে তারা দিল্লি থেকে বাংলার নবাবী, বাংলার দেওয়ানি পায়। এবং সেই সময় থেকে মুর্শিদাবাদের নবাবদের যে ক্ষমতা সেটি খর্ব হওয়া শুরু হয়ে গিয়েছিল। সিরাজদৌল্লার ওই লন্ডনের যে ইন্ডিয়া গ্যালারি মিউজিয়ামে, লন্ডন মিউজিয়ামের ব্রিটিশ ইন্ডিয়া ব্রিটিশ ব্রিটিশ মিউজিয়ামের ইন্ডিয়াকে, তার মধ্যে যে মুর্শিদাবাদ গ্যালারি আছে, সেই গ্যালারিতে গিয়ে দেখবেন তো সিরাজদৌল্লার ফরমান, অ্যাপয়েন্টমেন্ট লেটার যাকে বলা হয়, দিল্লির দেওয়া সিরাজদৌল্লার নবাবিত্বের যে ফরমান, নবাব হওয়ার যে ফরমান আছে কিনা দেখতে পাবেন না। অর্থাৎ তিনি স্বীকৃত নবাব নন, নবাব হিসেবে তাকে চালিয়ে দেওয়া হয়েছে। ওই যে ইতিহাস, ইতিহাস তো প্রমাণ ছাড়া চলবে না, কিন্তু বিনা প্রমাণেই তাকে ওই বাংলা, বিহার, উড়িষ্যা শেষ স্বাধীনতা মশাই চাকুরে আমি আমি যদি গভর্নমেন্টে সরকারি চাকরি করে নিজেকে স্বাধীন নবাব বলিকে মেনে নেবে আমার কথা? বাঙালি কিন্তু মেনে নিয়েছে। তার তার কারণ ওই যে চেতনাটাই নেই। এই ধরনের উদ্ভট উদ্ভট সব অবস্থা তৈরি হয়েছে আমাদের মধ্যে। কিন্তু আমাদের মনে সেই সময় একটা বড় প্রশ্ন ছিল, সিরাজদৌল্লা পলাশির যুদ্ধটা হেরে গেল।
এবং তারপর গোটা ভারতবর্ষটা পরাধীন হয়ে গেল। ওই সতেরোশো সাতান্ন সালেই পরাধীন হয়ে গেল। হয়েছিল কি, ইংরেজদের ভারতবর্ষ দখল করতে খুব কম বেগ পেতে হয়নি, পরবর্তী একশোটা বছর কেটে গেছিল। এমনকি বাংলা দখল করতে গিয়েও তারা আঠারোশো বারোর আগে সামগ্রিকভাবে বাংলার দখল পায়নি। কলকাতায় তারা একটা প্যারালাল গভর্নমেন্ট তৈরি করেছিল এবং সে তারা একটা গভর্নমেন্ট চালাচ্ছিল, তাদের কিছু কমান্ড ছিল দিল্লির ওপরে। কিন্তু বাংলা দখল করতে গিয়ে আঠারোশো বারো পর্যন্ত, অর্থাৎ চুয়ার বিদ্রোহের শেষ পর্যন্ত তাদেরকে বাংলায় বিভিন্ন ফ্রন্টে লড়াই করতে হয়েছে। এবং তারপর সে সমস্ত চুয়ার বিদ্রোহে হেরে যাওয়া জমিদাররা পরবর্তীকালে ডাকাত হয়েছে, ডাকাতি করে বেড়াতো। সেই ডাকাত দমন করতে ইংরেজদের সময় চলে গেছিল আঠারোশো চৌষট্টি থেকে আঠারোশো সত্তর সাল। চিন্তা করুন, গোটা ভারতবর্ষ দখল চলে দখলে চলে এলো। তাই যদি হবে তাহলে সিপাহী বিদ্রোহ হলো, সিপাহী বিদ্রোহের পর ইংরেজরা দিল্লির ক্ষমতা পেল, এটা আবার লেখা হচ্ছে, এর কন্ট্রাডিকশন হচ্ছে নাকি? একই ইতিহাস বইতে দু ধরনের কথা। এখন এই প্রশ্নটা যদি আমরা সে সময় বারবার করতাম তাহলে কিন্তু ওই ঠ্যাঙানি জুটতে জুটেছিল সেদিনকে আমাদের পড়াতে। তা আমাদের আমার খুব বেশি বয়স পর্যন্ত ওই পলাশির মানে যে কনফিউশন পলাশি নিয়ে এবং শেরশাহ গ্র্যান্ড ট্রাঙ্ক রোড তৈরি করেছিল কিনা এই নিয়ে যে কনফিউশন, এই কনফিউশনটা খুব বেশি বয়স পর্যন্ত আমার কাটেনি, কারণ সঠিক উত্তর আমি পাইনি, মানে যেটা রেশনাল বলা চলে, যুক্তি দিয়ে আমাকে কেউ বুঝিয়ে দেয়নি। ওই ওই যে কম বয়সে আমাদের মধ্যে যে ভীতিটা তৈরি হয়ে গিয়েছিল সেই ভীতি নিয়েই আমাদের স্কুল জীবন এক সময় শেষ হয়ে গেল। আসলে কি জানেন, এটা কিন্তু দোষটা ঠিক ইতিহাসের নয়, ত্রুটি হলো আমাদেরকে ইতিহাস পড়ানোর যে পদ্ধতি, সেই পদ্ধতির দোষ। ওই যে বলেছিলাম অঙ্ক, বিজ্ঞান, ইংরেজি, ভূগোল, বাংলা ইত্যাদি কোনো বিষয়ে আমাদের বুঝতে বিশেষ অসুবিধে হতো না, বিশেষত বিজ্ঞানের ক্লাসগুলোতে যেহেতু অঙ্কটা আছে কাজে খুব বেশি অসুবিধে হতো না। যত গোলযোগ ছিল আমাদের ওই ইতিহাসের ক্লাসে। জিটি রোড নিয়ে আবার আলোচনা পরে করব, পরে আবার পরে আবার আলোচনায় আসবো। এবং আমাদের সেই ইতিহাস ভীতিটা শেষ পর্যন্ত কোন দিকে চলে গিয়েছিল, তো সেটা আবার পরের দিন আসবো। আজকে অনেকটা রাত্রি হয়ে গেছে, আজকে এখানেই শেষ করব। উঠতে হবে, কিছু কাজও আছে। তো আজ এখানেই শেষ করছি, সকলকে বিদায় জানাচ্ছি। আমার ইতিহাস ভীতির প্রসঙ্গে আবার আগামী দিনে আসবো, কালকেও বসতে পারি আমি, আবার আপনাদের সঙ্গে মত বিনিময় হবে। ভালো থাকবেন সকলে। সকলকে আজকের মতো শুভরাত্রি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে।